আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, সকল আমার সালাম গ্রহণ করবে। আজকে তোমাদের ভূগোল ও পরিবেশ পরীক্ষাটা ছিল, তো পরীক্ষাটা কেমন হয়েছে তা একটু কমেন্ট করে জানাও। এবং তোমাদের আজকের যেই আসা তোমার এমসিকিউ প্রশ্ন, সেই এমসিকিউ প্রশ্নের সমাধানটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, তোমরা মিলিয়ে নাও এবং কার কয়টা এমসিকিউ হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং ধারাবাহিকভাবে সকল বোর্ডের এমসিকিউর অ্যান্সারগুলো দেওয়া হবে, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো সবাই।